ও আপু, একটা দাদা কি বললো তাই নিয়ে তোমাদের তো একদম মনের মধ্যে ফুরুলি জেগেছে। আর আমাদের আর যেসব দাদাগুলো তোমাদের জন্য ত্রাণ পাঠালো, তোমাদের যেসব ইউটিউবার দাদারা, মানে আপু কি বলে, আপু আপিরা আছে, তাদেরকে একটু জিজ্ঞাসা করো। আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতারই একজন দাদা, দা বঙ্গাই, আমি বলতে বাধ্য হচ্ছি, সেও কিন্তু ত্রাণ পাঠিয়েছে। দাদা, তুমি রাগ করো না যেন, বাট এইভাবে কিন্তু ইনসাল্ট আর নেওয়া যাচ্ছে না। পশ্চিমবঙ্গের কেন, পুরো ভারতের অপমান প্রতিনিয়ত করেই চলেছে আমাদের এই বাংলাদেশি আপুরা, আপিরা, আর কি ভাইয়ারা করেই চলেছেন, করেই চলেছেন, কন্টিনিউয়াসলি করেই চলেছেন। আমাদের ত্রাণ তাদের দরকার নেই, আমাদের ত্রাণ কেউ দিতেও যাচ্ছেই না এখান থেকে। যদি কোনো দাদা বলেও থাকে আমাদের ইন্ডিয়া থেকে, আমি আপুদেরকে বলছি, আগে লিপসিংটা ভালো করে শিখে এসো। লিপসিংটা ভালো করে দিয়ে তারপরে মনের মধ্যে যে আনন্দগুলো আছে না, সেগুলো দাঁত বার করে বার করে বলে দিও। যত না বন্যার্থীদের তোমরা সাহায্য করতে যাচ্ছ, ডোনেশন দিচ্ছ, তার থেকে বেশি ইন্ডিয়ানদেরকে গালিগালাজ দিচ্ছ। খুব ভালো কথা, কিন্তু লিপসিংটা একটু ভালো করে শিখে এসো, তারপরে গালিগালাজ দিও। ত্রাণ তোমাদের আমাদেরও দরকার নেই, আমরা ফকিন্নি, ফকিন্নি আমরা, ঠিক আছে, ফকিন্নি হলাম না।